শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমরা গত পর্বে শেষ করেছি আসহাবুল ফিলের ঘটনা দিয়ে। আমরা এখন শুরু করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পিতা আব্দুল্লাহ, ওনার জীবনী থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা। তার আব্দুল্লাহর মাতার নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন আমর বিন আয়েজ বিন ইমরান মাখজুম বিন ইয়াকজাহ বিন মুররাহর কন্যা। আব্দুল মুত্তালিবের সন্তানগণের মধ্যে আব্দুল্লাহ ছিলেন সবচাইতে সুন্দর এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। ওকে। তিনি ছিলেন পিতার অত্যন্ত প্রিয় পাত্র। তার লকব বা উপাধি ছিল জবিহ। যে কারণে তাকে জবিহ বলা হতো তা হচ্ছে, আব্দুল মুত্তালিবের পার্থিব পুত্র সংখ্যা যখন 10 জন হলো এবং তারা সকলেই আত্মরক্ষা করার যোগ্যতা অর্জন করলেন, তখন আব্দুল মুত্তালিব তাদের নিজ মানত সম্পর্কে অবহিত করেন, তাদের পক্ষ থেকে একজনকে আল্লাহর নামে উৎসর্গ করার ব্যাপারে। যে জমজম কূপ খনন করার সময় যে একটা এদের ওখানকার মানুষের ভিতরে যে একটা গ্যামজাম লেগেছিল, যে যখন তারা এক মহিলার কাছে যাচ্ছিল, এক গণকের কাছে যাচ্ছিল, সেই সময় মূলত আব্দুল মুত্তালিব মানত করেছিলেন যে আমার যদি 10 জন পুত্র সন্তান হয়, আল্লাহ তুমি যদি আমাকে 10 জন পুত্র সন্তান দাও, তাহলে তাদের ভিতর থেকে আমি একজনকে তোমার নামে উৎসর্গ করে দেব। তখন যখন তারা নিজেকে রক্ষা করার বয়সে পৌঁছাবে, তখন তাদেরকে উৎসর্গ করার কথা বলেছিল। তো এখন তারা বড় হয়েছে, নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারছে। তো সেই কথাই সন্তানদেরকে আব্দুল মুত্তালিব জানালেন যে তোমাদের ভিতর থেকে একজনকে আমি জবাহ করব, কুরবানি করব আল্লাহর নামে।
ওকে, তারা সকলেই এ প্রস্তাবে স্বীকৃতি যাপন করেন। তারা সকলেই রাজি হলেন যে আপনার যাকে ইচ্ছা আপনি কুরবানি করেন। ওকে, কথিত আছে আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করা যায় এ ব্যাপারে লটারি করলেন। লটারিতে আব্দুল্লাহর নাম উঠল, অথচ তিনি ছিলেন তার সবচেয়ে প্রিয় পাত্র। এমতা অবস্থায় আব্দুল মুত্তালিব বললেন, হে আল্লাহ, সেই নাকি 100 উট। মানে তাকে কুরবানি করতে মন চাচ্ছে না, তার প্রতি ওনার একটা ভালোবাসা, একটা আবেগ ছিল বেশি। এই আব্দুল্লাহকে মূলত উনি বেশি ভালোবাসতেন। এই জন্য আল্লাহকে বললেন যে আল্লাহ, এই আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে আমি কুরবানি করব নাকি 100 উটকে আমি কুরবানি করব? ওকে, অতঃপর আবার আব্দুল্লাহ ও 100 উটের মধ্যে লটারি করলে 100 উটের নাম উঠে। আবার এটাও কথিত আছে যে আব্দুল মুত্তালিব ভাগ্য নির্ণায়ক তীরের উপর তাদের সকলের নাম লেখেন এবং হুবাল মূর্তির সেবায়েত বা তদারককারীগণের পন্থায় চক্রাকারে ঘোরানো ফেরানোর পর নির্বাচন গুটিকা বা লটারির গুটি বের করেন। লটারিতে আব্দুল্লাহর নাম উঠে যায়। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর হাত ধরে তাকে নিয়ে যান কাবা গৃহের নিকট। তার হাতে ছিল জবেহ কাজে ব্যবহার উপযোগী একটি ধারালো অস্ত্র। কিন্তু কুরাইশগণের মধ্যে বনি মখজুম অর্থাৎ আব্দুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আব্দুল্লাহর ভাই আবু তালিব এ ব্যাপারে তাকে বাধা প্রদান করেন। তার মান্যত পূরণে বাধাপ্রাপ্ত আব্দুল মুত্তালিব বলেন, তাহলে মান্যতের ব্যাপারে তার করণীয় কাজ কি হতে পারে? সবাই যখন আব্দুল মুত্তালিবকে বাধা দিচ্ছে তখন উনি বলতেছে, তাহলে আমার এই মান্যত পূরণ করার ব্যাপারে আমি কিভাবে কি করব? এই মান্যত আমি পূরণ করব কিভাবে? এতদিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারিণী বা তত্ত্ব বিশারদ কোনো মহিলার নিকট থেকে এ ব্যাপারে পরামর্শ গ্রহণের জন্য তারা তাকে উপদেশ প্রদান করেন। আব্দুল মুত্তালিব জৈনিক তথ্য বিশারদের নিকট গিয়ে এ ব্যাপারে তার পরামর্শ চাইলে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আবদুল্লাহ এবং 10টি উটের মধ্যে লটারি বা নির্বাচন গুটিকা ব্যবহারের পরামর্শ দেন। নির্বাচনী গুটিকায় যদি আবদুল্লাহর নাম উঠে যায় তাহলে 10টি উটের সঙ্গে আরও 10টি উট যোগ করে নির্বাচনী গুটিকা ব্যবহার করতে হবে। যে পর্যন্ত না আবদুল্লাহর নামের স্থানে উট কথাটি প্রকাশিত হয় সে পর্যন্ত একই ধারায় নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে হবে যতক্ষণ না আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। তারপর উটের যে সংখ্যা নির্ধারক নির্বাচনী গুটিকা ব্যবহার করা হবে সেই সংখ্যক উট আল্লাহর নামে উৎসর্গ করতে হবে। সবাই যখন আব্দুল মুত্তালিবকে বাধা দিচ্ছে, সবাই যখন বলতেছে যে আবদুল্লাহকে জব করা যাবে না, তখন উনি ভাবলেন যে একটা ভালো জ্ঞানী মানুষের কাছে, একটা জ্যোতিষীর কাছে, যার এক ভালো জ্ঞান আছে তার কাছে যেতে হবে। সবাই সেই পরামর্শ দিল এবং উনি নিজেও পরামর্শ গ্রহণ করলেন এবং ওখানে গেলেন। যাওয়ার পরে ব্যাপারটা হলো এইরকম, ওই আপনার যে জ্ঞানী ব্যক্তি আছে, যে জ্যোতিষী আছে, উনি বলেছেন যে আপনাদের ওখানে খুনের বদলে জরিমানা বা খুনের বদলে কি জরিমানা বাবদ দেওয়া হয়। তো ওনারা বলল যে 10টি উট কিংবা 100টা উট। তো তখন এই লোক বলল যে ঠিক আছে, একদিকে থাকবে আবদুল্লাহর নাম আর একদিকে থাকবে 10টা উট। যতক্ষণ পর্যন্ত না উটের নাম আসবে ততক্ষণ পর্যন্ত 10টা 10টা করে উট যোগ করে যেতে হবে। তো এইরকম করতে করতে 100টি উট হওয়ার পরে উটের নাম যখন আসলো তখন উট জবেহ করা হলো এবং আব্দুল মুত্তালিবের মানত পূরণ করা হলো। ওকে, সেখান থেকে প্রত্যাবর্তনের পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহ ও 10টি উটের মধ্যে নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতে আবদুল্লাহর নামই প্রকাশিত হয়।
তথ্য বিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই উঠে যায়। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় 10টি উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে থাকেন। এ ধারায় চলতে চলতে যখন 100 উট এবং আবদুল্লাহর নাম নির্বাচনী গুটিকায় ব্যবহার করা হয় তখন উট কথাটি প্রকাশিত হয়। এ প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে 100টি উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গীকৃত পশুর গোশত কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বাধা নিষেধ ছিল না। উল্লেখিত ঘটনার পূর্বে আরব এবং কুরাইশগণের মধ্যে শোণিতপাতের খেসারত বা মূল্য ছিল 10টি উট। কিছুক্ষণ আগে আমি যেটা বলেছি, খুনের বদলে জরিমানা বাবদ 10টি উট। কিন্তু এ ঘটনার পর এর বর্ধিত সংখ্যা নির্ধারিত হয় 100টি উট। এই ঘটনার পরে 10টির বদলে 100টি উট খুনের বদলে বা জরিমানা বাবদ দেওয়া হবে। ইসলামও এ সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে আমি দু জবিহর সন্তান, একজন ইসমাইল আলাইহিসসালাম এবং অন্যজন হচ্ছেন আমার পিতা আব্দুল্লাহ। মানে উনি বুঝিয়েছেন যে জবিহ মানে হচ্ছে ইসমাইল আলাইহিসসালামকেও জব করার উদ্দেশ্যে নিয়ে গেছিল এবং আব্দুল্লাহকেও জব করার উদ্দেশ্যে নিয়ে গেছিল। আব্দুল মুত্তালিব স্বয়ং সন্তান আব্দুল্লাহর বিবাহের জন্য আমিনাকে মনোনীত করেন। তিনি ছিলেন ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জুহরা বিন কিলাবের কন্যা। বংশ পরম্পরা এবং মর্যাদার দিক দিয়ে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নত মানের মহিলা ধরা হতো। তার পিতা ছিলেন বিখ্যাত বনি জুহরা গোত্রের দলপতি। এক সিরাতে ইবনে হিশাম 1/151 থেকে 155 রহমতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন।
বিবাহের পর আমেনা মক্কায় স্বামী গৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিন পরেই আব্দুল মুত্তালিব ব্যবসা উপলক্ষে খেজুর আনয়নের উদ্দেশ্যে আবদুল্লাহকে মদিনা প্রেরণ করেন। তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। কোন কোন ইতিহাসবিদ বলেন যে ব্যবসায়ের উদ্দেশ্যে আবদুল্লাহ শামদেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা প্রত্যাবর্তনের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন ও মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যেই সেখানে তিনি মৃত্যুবরণ করেন। নাবেগা জাদির বাড়িতে তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়। সেই সময় তার বয়স হয়েছিল 25 বছর। অধিক সংখ্যক ইতিহাসবিদদের অভিমত হচ্ছে তিনি পিতার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি। আর অল্প সংখ্যক ইতিহাসিকের অভিমত হচ্ছে পিতার মৃত্যুর 2 মাস পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। যখন তার মৃত্যু সংবাদ মক্কায় পৌঁছল, তখন আমেনা অত্যন্ত মর্মন্তুদী ভাষায় একটি শোকগাথা আবৃত্তি করেছিলেন। শোকগাথাটি হচ্ছে: বাতহার জমিন হাশিমের পুত্রকে হারালো, সে চিৎকার ও গলা গোলমালের মাঝে সমাধিতে সুখ স্বপ্নবৎ পরিতৃপ্ত হয়ে গেল। মৃত মানুষের মধ্যে ইবনে হাশিমের মতো কোনো ব্যক্তিকে ছাড়েনি। মৃত্যু মানুষের মধ্যে ইবনে হাশিমের মতো কোনো ব্যক্তিকে ছাড়েনি। কতই দুঃখজনক ছিল। যখন সেই সন্ধ্যায় লোকেরা তাকে মৃত্যুর খাটে উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন, যদিও মৃত এবং মৃত্যুর ঘটনাবলী তার অস্তিত্বকে শেষ করেছে, তবুও তার উন্নততর চারিত্রিক বৈশিষ্ট্যসমূহকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন বড়ই দয়াবান এবং কোমল অন্তঃকরণের অধিকারী।
ওকে। মৃত্যুকালে তিনি যে সব সহায় সম্পদ রেখে গিয়েছিলেন তা ছিল যথাক্রমে 5টি উট, এক পাল ছাগল এবং একটি হাবশি দাসী, যার নাম ছিল বরকত ও উপনাম উম্মে আয়মান। এ উম্মে আয়মানই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুধমা মা হালেমা, ওনার আগে এই দাসী উম্মে আয়মান ওনাকে দুধ পান করিয়েছিলেন। তো আব্দুল্লাহর মৃত্যুর পর উনি 5টি উট, এক পাল ছাগল এবং একটি হাবশি দাসী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করেছিলেন, এগুলো রেখে গিয়েছিলেন। ওকে। সৌভাগ্যময় জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বিখ্যাত বনি হাসিম বংশে 9 রবিউল আওয়াল ফিলের বৎসর, হাতি বাহিনী যে বছরে হয়েছিল সেই বছরের কথা বলছে আর কি, ফিলের বৎসর। সোমবার দিবস রজনীর মহাসন্ধিক্ষণে সুবেহে সাদেকের সময় জন্মলাভ করেন। ইংরেজি পঞ্জিকা মতে তারিখটি ছিল 571 খ্রিস্টাব্দ 20শে অথবা 22শে এপ্রিল। এ বছরটি ছিল বাদশাহ নওশেরওয়ার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার 40তম বৎসর। বিশিষ্ট শিক্ষাবিদ মুহাম্মদ সুলাইমান মনসুরপুরী রহিমুল্লাহ এর অনুসন্ধানলব্ধ সঠিক অভিমত হচ্ছে এটাই, ইবনে সাদ হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বলেছেন, যখন তার জন্ম হয়েছিল তখন আমার শরীর হতে এক জ্যোতি বের হয়েছিল যাতে শাম দেশের অট্টালিকা সহ আলোকিত হয়েছিল। মানে কথিত আছে, আমরা যেগুলো জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, মা আমেনা নূর দেখতে পেয়েছিলেন। আসলে সেই কথাটা এখানে বলা হচ্ছে যে শাম দেশের অট্টালিকাগুলো যে ছিল সেগুলো উনি দেখতে পেয়েছিলেন নূরের দ্বারা।
ইমাম আহমদ রহিমুল্লাহ ইরবাজ বিন সারিয়া কর্তৃক অনুরূপ একটি বর্ণনা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় কিছু উল্লেখযোগ্য ঘটনা নবুয়াতের পূর্বাভাস স্বরূপ প্রকাশিত হয়। কিসরা প্রাসাদের 14টি সৌধচূড়া ভেঙে পড়ে। প্রাচীন পারসিক জাঁকজমক মণ্ডলীর উপাসনাগার গুলোতে যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ডগুলো নির্বাপিত হয়ে যায়। বুহাইরা পাদ্রীগণের সরগম গির্জাগুলো নিস্তেজ ও নিষ্প্রভ হয়ে পড়ে। এ বর্ণনা হচ্ছে ইমাম বাইহাকি রহিমুল্লাহ, ইবনে জারির তবারি রহিমুল্লাহ এবং অন্যান্যদের। তবে এগুলোর কোনো সঠিক ভিত্তি নেই এবং তৎকালীন কোনো ইতিহাসও এর সাক্ষ্য দেয় না। মানে এরকম একটা ঘটনা, এরকম একটা যে বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। এই জন্মগ্রহণ উপলক্ষে মূলত এখানে যে কথাগুলো বলা হয়েছে, কিসরা প্রাসাদের 14টি সৌধচূড়া ভেঙে পড়ে, প্রাচীন পারসিক জাঁকজমক মণ্ডলীর উপাসনাগার গুলোর যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ডগুলো নিভিয়ে যায়। এই ধরনের অনেকগুলো ঘটনা এখানে বলা হয়েছে। এগুলো মূলত আসলে তেমন একটা জোরালোভাবে সঠিক না আর কি, সেটাই এখানে মূলত বলেছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পরেই আমেনা আব্দুল মুত্তালিবের নিকট তার পুত্রের জন্মগ্রহণের শুভ সংবাদটি প্রেরণ করেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পরেই আমেনা আব্দুল মুত্তালিবের নিকট তার পুত্রের জন্মগ্রহণের শুভ সংবাদটি প্রেরণ করেন। এ শুভ সংবাদ শ্রবণ মাত্রই তিনি আনন্দ উদ্বেল চিত্তে সূতিকাগারে প্রবেশ করে নবজাতককে কোলে তুলে নিয়ে।
কাবা গৃহে গিয়ে উপস্থিত হন। তারপর অপূর্ব সুষমামণ্ডিত এ শিশুর মুখমণ্ডলে আনন্দ অশ্রু সজল দৃষ্টি নিক্ষেপ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে থাকেন এবং তার সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা করতে থাকেন। একান্ত আনন্দ মধুর এ মুহূর্তেই তিনি এটাও স্থির করে ফেলেন যে এ নবজাতকের নাম রাখা হবে মুহাম্মদ। আরববাসীদের নামের তালিকায় এটা ছিল অভিনব একটি নাম। এ নামে কোনো মানুষ ছিল না আরবে, এটাই প্রথম নাম। তারপর আরবের প্রচলিত প্রথা অনুযায়ী সপ্তম দিনে তার খতনা করা হয়। তার মায়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম দুগ্ধপান করিয়েছিলেন আবু লাহাবের দাসী সুয়াইবা। ওই সময় তার কোলে যে সন্তান ছিল তার নাম ছিল মাসরুহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সুয়াইবা হামজাহ বিন আব্দুল মুত্তালিবকে এবং পরে আবু সালামা বিন আব্দুল আসাদ মাখজুমিকেও দুধ পান করিয়েছিলেন। বনু সাদ গোত্রের লালন পালন, বনু সাদ গোত্রে লালন পালন। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, আজকে আমরা এখানে শেষ করি। আগামী পর্বে আমরা আবার পরবর্তী ঘটনা পড়ব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, অধমের জন্য দোয়া করবেন। আমার যে উদ্দেশ্য, আমার যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ যাতে কবুল করে সেজন্য আমার জন্য দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনীটা আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনাদের মাঝে ওনার জীবনীটা বলার চেষ্টা করছি। এই উদ্দেশ্য, এই আশা যাতে আল্লাহ আমার পূরণ করে সেজন্য আমাকে সহযোগিতা করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলামের কাজে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।